আমাদের নতুন চ্যানেল আর সিএন ইন্সপায়ার বিডিতে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। সাবস্ক্রাইব করুন এখনই আর সিএন ইন্সপায়ার বি। বারোটা মধ্যে রাতের করিডোর, পার্ট দুই। জানালাটা নিজে থেকেই খুলে যাওয়ার পর নার্সের শরীর শিহরিত হয়ে উঠল। করিডোরে যেন হিমেল বাতাস নয়, বরং মৃত্যুর ছোঁয়া বয়ে আসছিল। সে ভয়ে দম আটকে গেল, তবুও কৌতূহল তাকে এক কদম সামনে এগিয়ে নিল। ঠিক তখনই করিডোরের অন্ধকার কোণায় এক সাদা পোশাক পরা মহিলার অবয়ব দেখা গেল। তিনি নড়ছেন না, শুধু দাঁড়িয়ে আছেন। মুখটা যেন ছায়ার আড়ালে ঢাকা। নার্স কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলল, কে কে আছেন সেখানে? কোনো উত্তর নেই। বরং মহিলার শরীর ধীরে ধীরে করিডোরের ভেতরে গলে যেতে লাগল, যেন দেয়ালের ভেতর মিলিয়ে যাচ্ছে। হঠাৎ পুরো করিডোরের লাইট নিভে গেল। চারদিকে শুধু অন্ধকার আর অদ্ভুত ফিসফিসানি। তুমি কেন এসেছ এখানে? এই জায়গাটা তোমার না। নার্স আতঙ্কে দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়াচ্ছে, করিডোরটা শেষ হচ্ছে না। মনে হচ্ছে সে একই জায়গায় ঘুরছে বারবার। অবশেষে একসময় সে হোঁচট খেয়ে পড়ে গেল। উঠে দাঁড়াতে গিয়ে দেখল তার সামনে একটা ভাঙা আয়না। আয়নায় নিজের প্রতিবিম্বের বদলে দেখা গেল সেই সাদা পোশাকের মহিলাকে, যিনি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছেন। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী এখানেই শেষ।